আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে এই স্ক্রিনশট দেখতেছেন, এটা হলো তান্ত্রিক তার এই নকশাটি আনা আমার। ওইসব ভিডিও মাঝে বলে দিব কেমনে কাজ করতে না করতে। আজকে নকশাটি নিয়ে হাজির হয়েছি। বাচ্চা শিশু পোলাপান যদি আপনি শুকায় যায়, মোটা তাজা করার জন্য এই নকশাটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। সঠিকভাবে ব্যবহার করবেন, দেখবেন আপনার বাচ্চা ছেলে মেয়ে সুস্থ মোটা তাজা হবে। আপনি বিশ্বাস করে কাজ করবেন। মা সকল বলেন যেই হোক, পিতা মা হোক যেই হোক, বিশ্বাস করে কাজ করবেন। আপনার ছেলে বাচ্চা ছেলে মেয়ে মোটা তাজা হবে, আপনি বিশ্বাস করে কাজ করবেন। ভিডিও অতটুকু লম্বা করবো না, কিছু শর্ট ভিডিও বানাবো। আপনারা বিশ্বাস করে কাজ করবেন। আপনার যদি কিছু হয়, বিশ্বাস যদি না আসে, তা আপনার যদি শুনতে ইচ্ছা হয় তাই একটা কাজ করবেন। এই নকশাটি আপনি আমার কাছে ভিডিও কল করবেন, আমি ভিডিও কল দেখাই দিব নকশাটি অরিজিনাল ডুপ্লিকেট আর অরিজিনাল কিতাবের নকশাটি বা করা। আমার নম্বর হলো 9101560711। চাইলে আপনার ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। অন্য চ্যানেলের মতন আমি মিশা কথা কই চ্যানেলে আমি এসে কিছু ছাড়ি না, সঠিকভাবে ছাড়া আমি দেখেন একটি রোজা ব্যক্তি, আমি রোজা রয়েছি, আমি মিথ্যা কথা বলবো না। একটি কাজ করবেন, সবচেয়ে ভালো হলো যদি আপনার বাচ্চা ছেলে মেয়ে শুকায় গেছে, মোটা তাজা হয় না, মোটা হয় না, শুকনা আছে, তো একটি কাজ করবেন, আপনার বাচ্চা ছেলে মেয়ে যে জায়গায় ঘুমায়, এই জায়গায় একটু কাজ করতে হবে। আপনি একটি সদ্য পাড়া মুরগি, মানে ভালো একটা কালা মুরগি, ধরুন কালা সাদা মুরগি আনবেন, সাদা মুরগির কি কালা মুরগি, এক রঙা মুরগির ডিম আনবেন, এক রঙা মুরগির একটা ডিম আনবেন। ডিম আনার পরে এই নকশাটি আপনি ভালোভাবে লিখবেন, ম্যাক্স জাপান কালি দ্বারা লিখবেন। লেখার পরে কি করবেন, আপনার বাচ্চা ছেলে মেয়ে যে জায়গায় শুয়ে ঘুমায় সেই ঘুমানোর মধ্যে মাটি দাফন করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যে আপনার বাচ্চা ছেলে মেয়ে সুস্থ মোটা তাজা হবে ইনশাল্লাহ। ভিডিও দিয়ে ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, কিছু আমি গলত ধরনের সম্বন্ধে না। আমি আবার বলছি যে আপনার বাচ্চা ছেলে মেয়ে যদি সুস্থ ধরুন মোটা তাজা না হয়, হালকা, তাহলে একটি কাজ করবেন, সদ্য পাড়া মুরগি, তার মানে এক রঙা মুরগির একটা ডিম আনবেন। ডিমের উপরে আপনি ম্যাক্স জাপান কালি দ্বারা কি বড় লাল কলমের মার্কা দা এই নকশাটি লিখবেন ডিমের উপরে।
ডিমের উপর লেখার পরে করবেন, আপনার বাচ্চা ছেলে মেয়ে যে জায়গায় ঘুমায় সেই জায়গার মাটির নিচে, মাটির মধ্যে দাফন করে দিবেন এই ডিমটি। ডিমটি দাফন করে দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার বাচ্চা ছেলে মেয়ে কিছুদিনের মধ্যে সুস্থ মোটা তাজা হবে। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি ভিডিওর মাঝে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ফোন করতে পারেন, কল করতে পারেন, সরাসরি সাথে উত্তর দেবো। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। ভিডিও সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না।